আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে কিতাবের। আপনারা যারা কবিরাজি কাজ করতে চান আপনারা এই সমস্ত কিতাব দিয়ে কবিরাজি কাজ করতে পারবেন। এই কিতাবগুলো সম্পূর্ণ কার্যকরী। তো একজন আমাকে প্রশ্ন করলো যে ভাই কার্যকরী কিতাব কোনগুলা, ওইগুলো একসাথে আলাদা করে একটা ভিডিও করে দিয়েন। তো যেগুলো খুব ভালো কাজ হয়, মানে কাজ করে, ওগুলো আমি আলাদা কইরা ছোট করে একটা ভিডিও করে আমি ইউটিউবে আপলোড দিলাম, আপনারা সকলে দেখেন কোন কোন বইটা কাজ করে। প্রথমে আমি দেখাইতেছি আপনাদের এটা ফুরা কালাম। ফুরা কালাম, এই ফুরা কালাম খুব ভালো কাজ করে। এই ফুরা কালামের মধ্যে বগাবগি মন্ত্র দেওয়া আছে, পান মারার মন্ত্র দেওয়া আছে, দেখেন 100, ঠিক আছে, মুখ দিয়ে আর কিছু বললাম না, আপনারা দেখে নেন। পান চালান, এই ফুরা কালাম 100 100 কাজ হয়, এটা খুব ভালো ফুরা কালাম। তারপরে আছে মনে করেন এই যে আদি আসল 500 বছর আগের প্রাচীন উল্টা কুফরি কালামের কিতাব, তান্ত্রিক গুরু রবি কবিরাজ, ঠিক আছে। এটা লেখক হচ্ছে আমি নিজে। এই বইয়েতে যে ধরনের মন্ত্র পাইবেন আপনারা, আর এটা কিন্তু চন্দনকাঠের কিতাব, আদি Kamrup Kamakhya publication, Guwahati, Assam, Rajlakshmi super market, তান্ত্রিক গুরুজি রবি কবিরাজ, আমি নিজে এটা লেখক। এটার মধ্যে আপনারা যে কাজগুলা পাইবেন, এই কাজগুলা অধিকাংশ কবিরাজ আজ পর্যন্ত নামই শুনে নাই, ঠিক আছে। সূচিপত্রগুলো একবার দেখেন কি ধরনের বান বিদ্যা দেওয়া আছে, সূচিপত্রগুলো একবার দেখেন। তো যাই হোক, আমি একটু ভিতরে চলে যাই, ঠিক আছে, একটু ভিতরে চলে যাই। দেখেন কি ধরনের বানগুলো দেওয়া আছে, দেখেন। আসলে সমস্ত কিছু দেখাইতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যায়, তো এই কারণে দেখাইতে পারি না। দেখেন আপনার একটু খেয়াল করেন, বান মন্ত্র অধিকাংশ বাংলাদেশের মধ্যে 100 কবিরাজের মধ্যে 99টা কবিরাজ এই ধরনের মন্ত্র কোনোদিন শুনেই নাই, এই ধরনের মন্ত্র কোনোদিন শুনে নাই। মন্ত্রের গুণ নষ্ট করা মন্ত্র, মানে কবিরাজে নষ্ট করা। কুফুরি কালাম দিয়ে শত্রুর মৃত্যু বান, বানের করাত কাটা দ্বিতীয় মন্ত্র, লাড়া গোটা তারা বান মারা। এ দেখেন বানের করাত কাটা দ্বিতীয় মন্ত্র। আল্লাহ আল্লাহ আর বাণী, বীর হনুমান আনছে মহাসাগরের পানি, শ্রীরাম কানাই বানাইছে ছিল করাতখানি, এই করাতখানি বানাইয়া দিল মহাদেবের হাতে, মহাদেব পাইয়া করাত থরথরাইয়া কাঁপে, করাত করাত মহাকরাত, আইতে কাটে যাইতে কাটে, বান কাটে টোনা কাটে, আসর কাটে দৃষ্টি কাটে, মিংসি কাটে নষ্ট কাটে, কুঙ্গান কাটে, মার হাতের বান কাটিয়া কর খান খান করলাম। ফলনার 364 বান অঙ্গের বান টোনা এস এম দাওয়া আসর কুঙ্গান কাটিয়া করলাম খান খান, মূল গিরা গিরি স্থানে ফলনার যে মারিয়াছে বান, যার যারে যা তার কাছে যা, যে মারিয়াছে রক্ত বান কুঙ্গান তারা ধইরা খা, মানে বান কাইটা যাইব, বান উল্টা চালান হয়ে যাব, ঠিক আছে।
তারপরে দেখেন, শত্রুর উপর রক্ত বান মারা, শত্রু কলিজা বেছার বান, ডাব নারিকেলের উপর বান মারা, মহাবান, কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যু, বান মারা, বান মারা, বান মারা, বান মারা মন্ত্র, বান মারা মন্ত্র, ব্যাঙের উপর বান চালান, শত্রুর উপর ময়না কাটা শিব বান, আর্জিনার উপর বান মারা, মহাবান, বান ফিরানি, মহাবান। এক কথায় ধরতে গেলে এই কিতাবটার মতো কিতাব বাংলাদেশে মনে হয় না আরও কোনো দিন আসবে। বাংলাদেশ ও ভারতের মধ্যে এই কিতাবের উপরে আর কোনো কিতাব আসবে বলে আমার মনে হয় না। যে সমস্ত কাজ দেওয়া আছে, যে সমস্ত বিদ্যা দেওয়া আছে, অধিকাংশ কবিরাজ মানে শুনেই নেই আজ পর্যন্ত। যত বড় বড় চ্যানেল বলেন ইউটিউবের মধ্যে, যত বড় বড় চ্যানেল, যত বড় বড় কবিরাজ যাই করুক, মরা মানুষের খুলি লইয়া খেলুক আর যাই করুক, এই মন্ত্রগুলা ও বাপের জন্মে শুনেই নাই এই কিতাবে যে ধরনের মন্ত্র লেখা হয়েছে, ঠিক আছে? তো এই কিতাবটা মার্কেটে খুব জনপ্রিয়, এটার চাহিদা খুব বেশি, কিন্তু দেওয়া যাইতেছে না, অর্ডার খুব বেশি এই কিতাবে, কিন্তু কিতাবই দিতে পারতেছি না। ওই 200 পিসের মতো আনা হয়েছিল, শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে স্যাম্পল, একটা করে দেখাই দিলাম, ঠিক আছে? যদি কেউ নিতে চান যোগাযোগ করেন। তারপরে কিতাব আছে এই জিন্দা কালাম, জিন্দা কালামও কিন্তু খুব ভালো মার্কেট পাইছে। জিন্দা কালামের কাজগুলা খুব সুন্দর, এগুলা কার্যকরী হয়, এগুলা ভালো কাজ হয়, অনেক মানুষ আমাকে বলছে, আমি নিজেও কাজ করে দেখছি। তারপর জিন্দা কালাম চাইলে নিতে পারেন, ঠিক আছে? তারপরে এখানে লজ্জাতুন নেশা আছে, সতী লজ্জাতুন নেশা, এটাও খুব কাজ করে। কুহে কাপ, এটা খুব কাজ করে। এই লাল কিতাব, লাল কিতাব কাজ হয় ঠিক আছে, কিন্তু লাল কিতাবের কাজগুলো একটু কঠিন, করতে পারলে কাজ হবে 100 100। আর এই যে এটার কথা কি বলবো, বান বিদ্যার জন্য বিখ্যাত শ্রেষ্ঠ কিতাব, আদি ও আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব, রচনা মহত্ব কোকা পণ্ডিত। আর এই যে এখন দাদা দেখতেছেন, এই দাদা অল লিডার, মানে এই যা এখানে যা কিতাব আছে সবার লিডার হয়েছে, মানে সর্দার হয়েছে ইনি, ইনি হয়েছে সর্দার আর ইনি হয়েছে সেনাপতি, ঠিক আছে? এই দুইটা কথা আর কি বলবো। এগুলো হচ্ছে বুলেট ভাই, বুলেট, এগুলো বুলেট, বুলেটের কাজ মিস হয়ে যাবো, কিন্তু এগুলো কিতাবের কাজ মিস হবো না, ঠিক আছে? যদি কেউ নিতে চান এই কিতাবগুলা, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, 100 100 কাজ হবো আপনার, ঠিক আছে? তো আজকের মতো এখানে বিদায়, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ হাফিজ।